যে গণ অভ্যুত্থান হবে, গণ অভ্যুত্থান যেটা হবে তখন কিন্তু হেলিকপ্টার ৫-৭টা লাগবে, কারণ নতুন গণ অভ্যুত্থানে আমাদের কাউকে কিন্তু ছাড় দিবে না। বলবে যে আপনারা বসে বসে এখানে খালি কনস্টিটিউশন বিতর্ক তুলছেন, রাষ্ট্র কি অবস্থায় আছে, আমাদের দেশ কি অবস্থায় আছে। সুতরাং আমি এই কথাটাও বলেছি যে আপনারা যদি এখান থেকে সমাধান বের না করেন তাহলে আরেকটা গণ অভ্যুত্থানের জন্য আমাদেরকে ডাক দিতে হবে এবং সেই গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে, তখন কিন্তু কেউ আমরা এখানে পালানোর পথ পাবো না। সুতরাং আমরা আজকে এই কথা সুস্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে সামনে যে নির্বাচনের প্রস্তুতি চলছে, সেই নির্বাচনের এখনো আমরা দেখছি মানুষের কাছে আমরা ভোট চাইতে গেলে মানুষ জিজ্ঞেস করে ভাই ইলেকশন আদৌ হবে তো? সুতরাং এই অনৈক্য এবং সাংবিধানিক বিতর্ক বাদ দিয়ে আপনারা যদি উচ্চকক্ষে পিআর এটাতে মানে সম্মত হন তাহলে ভালো হয়, আর যদি উচ্চকক্ষে পিআর আপনারা না মানেন তাহলে আমরা উচ্চকক্ষটাই আমরা বলবো যে উচ্চকক্ষ থাকার কোনো দরকার নাই। তো আমাদের অনুরোধ থাকবে যে বিএনপি কিছু ছাড় দিয়ে তার যেই নোট অফ ডিসেন্ট গুলো দিয়েছিল সেগুলো প্রত্যাহার করবে, আর কিছু বিষয় যদি নোট অফ ডিসেন্ট যৌক্তিক থাকে সেগুলো আমরা মেনে নিব। তারপরও সকলের ঐকমত্যের ভিত্তিতে আমরা জুলাই সনদটা তৈরি করব এবং এটা কনস্টিটিউশন অর্ডার 106 এবং তারপরে গণভোটের মধ্যে দিয়ে একই দিনে নির্বাচন এবং গণভোটের মধ্যে দিয়ে এটাকে আমরা একটা শক্ত সাংবিধানিক এবং রাজনৈতিক ভিত্তিটা আমরা দিব। এটা ছাড়া আমাদের কাছে আর কোনো বেটার সলিউশন নাই। আমরা আশা করি আমাদের যে ঐকমত্য কমিশন আছেন ওনারা একটা কাছাকাছি সলিউশনে গিয়ে ওনারা একটা কনক্লুশন দিয়ে দিবেন, একটা সিদ্ধান্ত জানিয়ে দিবেন এবং সেই আলোকে একটা গণভোটের মাধ্যমে এটা একটা বৈধতা পাবে। এই হচ্ছে আমাদের অবস্থা।
আপনাদের সলিউশনের কাছাকাছি কি অন্য রাজনৈতিক দলগুলো এসেছে আজকে? কারণ আজকেই তো বৈঠক শেষ।
আজকে বৈঠক শেষ হবে কিনা এটা বিকালে সন্ধ্যায় বোঝা যাবে, তবে গণভোটের ব্যাপারে সবাই একমত হয়েছে। এখন জামাত বলছে যে 106 করার দরকার নাই, কনস্টিটিউশন অর্ডার দিতেই পারে। আমরা যুক্তি দিয়েছি যে কনস্টিটিউশন অর্ডার যেই ভিত্তিতে দিবে, যে ক্ষমতা আছে সে ক্ষমতায় তো সে 106 এর মতামত নিতে পারে। আর 106 এর কাছে তো আমরা ভেঙে ভেঙে মতামত নিচ্ছি না, আমরা সরাসরি নিচ্ছি যে আমরা এটার জন্য একটা গণভোট করতে চাই। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন এ ব্যাপারে মতামত কি, সুপ্রিম কোর্ট তো কোনো রায় দিবে না, জাস্ট একটা মতামত দিবে। সুতরাং আমরা মনে করি যে যারা 106 এর পক্ষে আছেন তারাও এখানে অ্যাকোমোডেটেড হলেন, আর যারা কনস্টিটিউশন অর্ডার পক্ষে আছেন তারাও অ্যাকোমোডেটেড হলেন, আর ফাইনালি গণভোটের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের অধিকারটাও এখানে কনফার্ম হয়ে গেল। তাহলে কেউ তুলতে পারবে না যে এটা যে পিপলস will এখানে রিফ্লেক্ট করছে না, সেই প্রশ্নটা কেউ আর দ্বিতীয় করে তুলতে পারবে না। এটা হচ্ছে আমাদের মোটামুটি একটা সমাধানের প্রস্তাব।